এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের, যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। যে মানুষ দ্বীন ইসলামের ধার ধারে না, যে মানুষ কথা কাজে মিল রাখে না, যে মানুষ দ্বীন ইসলামের ধার ধারে না, যে মানুষ কথা কাজে মিল রাখে না, ওরা তো দরদি নয়, স্বার্থ হাসিল আসল ওদের। ওরা তো দরদি নয়, স্বার্থ হাসিল আসল ওদের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। নির্বাচনের সময় এলে এবার সবে আছে যত দালালগুলো রুখতে হবে। নির্বাচনের সময় এলে এবার সবে আছে যত দালালগুলো রুখতে হবে। ভোট ভিক্ষা করতে এলে উচিত শিক্ষা দেব তাদের। ভোট ভিক্ষা করতে এলে উচিত শিক্ষা দেব তাদের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। যারা দেখো মুসলমানের জীবন নিল, ইসলামের দোহাই দিয়ে ইসলামকেই বলি দিল। যারা দেখো মুসলমানের জীবন নিল, ইসলামের দোহাই দিয়ে ইসলামকেই বলি দিল। এদেরকে নাও চিনে নাও শিষ্য ওরা মীর জাফরের। এদেরকে নাও চিনে নাও শিষ্য ওরা মীর জাফরের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের, যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। ওরা তো কইয়ের তেলে কই ভাজিল, তোমাদের মাথায় রেখে কাঁঠালটা ওরা খেলো। ওরা তো কইয়ের তেলে কই ভাজিল, তোমাদের মাথায় রেখে কাঁঠালটা ওরা খেলো। এবারে নেব শপথ করব বিজয় দ্বীন ইসলামের। এবারে শপথ নেব করব বিজয় দ্বীন ইসলামের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের।
যে মানুষ ভয় করে ভাই আল্লাহ পাকের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। জয় হবে রে, জয় হবে রে, হাত পাখারই জয়। তাই তো এবারে গরিবি দুঃখীর নাই রে কোনো ভয়।